দিয়ে দিচ্ছি তেল। হয়ে গেল আমার মাছ ভাজা। দিয়ে দিচ্ছি তেল। দিয়ে দিব হলুদ, মরিচ, পেঁয়াজ, রসুন সব একসাথে করে। দিয়ে দিচ্ছি পানি। এটাকে দিয়ে এখন কষাবো, ভালো করে কষায় নিব। হয়ে গেল মশলাটা কষানো। দিয়ে দিব ডাটা আর আলু। এটা দিয়ে মাখায় নিব মশলার সাথে ভালো করে। হয়ে গেল আমার সবজিটা কষানো। এটাতে এখন আমি ঝোল দিয়ে দিব। দিয়ে দিচ্ছি ট্যাংরা মাছ। দিয়ে দিব টমেটো। হয়ে গেল আমার ট্যাংরা মাছের তরকারি, ডাটা আলু দিয়ে ট্যাংরা মাছ। নামিয়ে ফেলবো এখন।